প্রিয় দর্শক, এই খেলার নিয়ম হচ্ছে গালে পানি দেওয়া হবে, আর এই পানি রাখা অবস্থায় যদি অন্যান্য লোক আসবে। প্রিয় দর্শক, আবার বলি, ছাত্রদের মুখে পানি থাকবে এবং একজন আসবে, একজন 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 করে একটা আসবে। তাহলে আমরা আবার বুঝি, সকল ছাত্রের মুখে কি থাকবে? পানি। পানি কোনো অবস্থায় মুখ থেকে ফেলানো যাবে না। আর একজন একজন করে অভিনয় করবে আর তাদের মজা দেখাবে। যে পানি ফেলাবে সে ডিসকোয়ালিফাই, সে বাদ হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যায়ে পানি ছাত্রদের মুখে দেবে তাদের বন্ধু আলিফ এবং সুদীপ্ত। বেশি বেশি করে পানি নাও, পানি কই ফেলানো যাবে না, তাড়াতাড়ি পানি নাও, দ্রুত স্টার্ট করি। সবার মনে টান টান উত্তেজনা, এখনই পানি ফেলা দেয় কিনা জানি না। শুনি, এই আগেই না, ঠিক আছে। এই তোমার মাথা থেকে টুপিটা খুলে ফেলাও, কারণ কয়া যায় না মানুষের খারাপ করবে না। না, টুপিতে তোমার একটা ভালো লাগতেছে। এই হয়েছে পানি প্রস্তুত, এই হয়েছে পানি খাওয়া সবার হয়েছে। খাওয়া হেলাবে না কয় গালে খাওয়া লাগবে শেষ পর্যায়ে। কেউ যদি পানি যদি পরে লাস্টে না দেওয়ার হে কয় ফুটেও যাবি। আজকে যারা ভালো পারবি তাকে আকর্ষণীয় প্রাইজ আছে, দর্শক আপনারা দেখতে পাবেন সেই প্রাইজটা। তো এখন প্রথম পর্যায়ে তাদের হাসানোর জন্য যাচ্ছে তাদের বন্ধু আলিফ, আলিফ বলতেছি মেহেদি, মেহেদি যাবে। সবাই মেহেদিকে লক্ষ্য করো, কি অ্যাক্টিং দেখায়, কি যে নাচ, তারাককে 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 না ছাত্ররা। এই যে ছেলে বাদ হয়ে গেল দুইজন। তুমি বাইক করে দিলে। ঠিক আছে। এই এই প্রথম রাউন্ডে প্রিয় দর্শক আপনারা জানেন, প্রথম রাউন্ডে আলিফের সে ভিআইপি নাচ আর ই দেখে তিনটে ছাত্র অলরেডি একজনের একজনের প্রেমের মহব্বতে সুন্দর সুন্দর কৌতুক ফিকির শয়তানি ফাজলামির কারণে প্রথমেই তিনজন ডিসকোয়ালিফাই। এই পর্যায়ে কিনা আসবে চয়ন আসতেছে, এখন তাদের বন্ধু আসতেছে চয়ন। দেখি চয়নের অভিনয়।
সবাই লক্ষ্য করো কে মুখ থেকে পানি ফেলায়, কি লক্ষ্য করেন? এই তোমরা কিছু করবে না, চুপ করে থাকো। এই তোমরা কিছু করে পারবে না, সোজা থাকো। নাচ গান ভালোই লাগতেছে, মনে হচ্ছে ঘোড়া উড়ে উড়ে যায় যায়, কিন্তু যায় না। কি রে, এই সবাই মনে করতেছে আমরা পানি আর বাই করব, কেউ কেউ সাঁতারি করা যাবে না। এরপরে এ পর্যায়ে যাবে প্রান্ত হাসান চৌহান। এই প্রান্ত হাসান চৌহানের সেই ঝাঁকানাকা নাচ। এই গাল ভাগ করলে কেউ হবে না। সবাই দেখি নাচগুলো কি, ওরে নাচ, মেয়ে দেখে পাগল হয়ে যাবে ও, বলা তো যায় না। ও সবাই লক্ষ্য করো, এই মুখ দিয়ে করা যাবে না। আর তোমার কাজ হলো তুমি করবা, ঠিক আছে, ওর টাচ করা যাবে না। তুমি এই তোমার কথা শোনো।